Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় Judge Court Practice Manual. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের book reading content Judge Court Practice Manual এর 61 পৃষ্ঠা থেকে। সমনের আদেশ হলে আপনার মামলাটি দায়েরের পর যদি সমন ইস্যুর জন্য আদেশ হয়ে থাকে তাহলে খোঁজখবর নিতে হবে যে আসামির প্রতি সমন যথাযথভাবে জারি হয়েছে কিনা। যদি সমন জারি হয় বা সমন জারি না হওয়ার পেছনে আসামির প্রভাব রয়েছে বলে আশঙ্কা করেন এবং আসামি যদি আদালতে হাজির না হয় তাহলে বাদীর আইনজীবী হিসেবে আপনাকে মামলার ধার্য তারিখে আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর আবেদন করতে হবে। গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর পরে যদি পুলিশ কর্তৃক আসামি ধৃত হয় বা আসামি স্বেচ্ছায় আদালতে আত্মসমর্পণ করে তাহলে মামলাটি বিচারের জন্য প্রস্তুত হয়ে যাবে এবং বিচারিক আদালতে মামলাটি বদলি করে দেওয়া হবে। আসামি কোনো মামলা হাজির হোক বা না হোক, বাদীপক্ষকে প্রতিটি ধার্য তারিখেই বিজ্ঞ আদালতে হাজির থাকতে হয়। আসামি হাজির না হলে বা গ্রেপ্তার করা সম্ভব না হলে, আসামি যদি কোনো মামলায় হাজির না হয় বা তার খোঁজখবর না পাওয়া যায় বা আসামিকে যদি আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করতে না পারে তাহলে বাদীপক্ষের আইনজীবী ফৌজদারি কার্যবিধির 87 ও 88 ধারা মোতাবেক আসামির বিরুদ্ধে হুলিয়া জারি ও আসামির সম্পত্তি ক্রোকের আদেশ প্রার্থনা করে আবেদন করতে পারেন। সংক্ষিপ্ত ভাষায় এটাকে warrant of proclamation and attachment WP&A বলা হয়। পত্রিকায় বিজ্ঞাপন। WP&A এর আদেশ হওয়া সত্ত্বেও যদি আসামি হাজির না হয় এবং আদালত বিশ্বাস করেন যে আসামি আদালতে হাজির হওয়া থেকে নিজেকে বিরত রেখেছে এবং পলাতক রয়েছে এবং আদালতে হাজির হবে না বা তাকে হাজির করানো যাবে না এবং শীঘ্রই গ্রেপ্তার হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে আদালত ফৌজদারি কার্যবিধির 339 বি ধারা অনুযায়ী বহুল প্রচারিত দুইটি জাতীয় দৈনিক পত্রিকায় আসামিকে নির্দিষ্ট তারিখ ও স্থানে হাজির হওয়ার নির্দেশ সম্বলিত একটি বিজ্ঞাপন প্রচারের আদেশ দিতে পারেন। পত্রিকার বিজ্ঞাপনে উল্লেখিত তারিখে আসামির আদালতে হাজির হলে বা হাজির হতে ব্যর্থ হলে মামলাটি বিচারের জন্য উপযুক্ত আদালতে প্রেরণ করা হবে এবং আসামি অনুপস্থিতিতেই বিচার কার্য পরিচালিত হবে।
সিআর মামলায় আসামি পর্যায়ে আসামি পক্ষের পদক্ষেপ। সিআর মামলায় যদি তদন্তের আদেশ হয় তাহলে আসামি পক্ষকে আদালতে হাজির হতে হয় না, কারণ প্রকৃতপক্ষে যেহেতু উক্ত মামলা ম্যাজিস্ট্রেট বা আমলি আদালতে আমলে নেননি এবং তদন্ত প্রতিবেদন প্রাপ্তির পরেই আমলে নেবেন বা খারিজ করবেন, সেহেতু এ পর্যায়ে আসামি পক্ষকে কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই। তবে আসামি পক্ষ মামলা দায়ের হওয়ার সম্পর্কে জানতে পারলে নিয়মিত মামলার খোঁজখবর নিতে হবে। মামলার তদন্ত প্রতিবেদন প্রাপ্ত হওয়ার পরে যদি আসামির বিরুদ্ধে সমন বা গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হয়, তাহলে সমন ইস্যু হলে ধার্য তারিখে এবং গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হলে যে কোনো দিন স্বেচ্ছায় আত্মসমর্পণ পূর্বক জামিনের আবেদন করতে হবে। যদি ধার্য তারিখে আত্মসমর্পণ করেন, জামিন হোক বা না হোক মামলা বদলি হয়ে যাবে বিচারিক আদালতে। কিন্তু যদি আসামি অধার্য তারিখে আত্মসমর্পণ করেন তাহলে পরবর্তী ধার্য তারিখে মামলাটি বিচারের জন্য বদলি হয়ে যাবে। মামলার বদলি। আপনি যে মামলাটি দায়ের করলেন সেই মামলায় আসামি পক্ষ পুলিশ কর্তৃক ধৃত হয়ে বা স্বেচ্ছায় আদালতে আত্মসমর্পণ করলে মামলাটি বিচারের জন্য প্রস্তুত হয়ে যাবে এবং মামলাটি দায়রা আদালত কর্তৃক বিচার্য হলে এবং মামলার ঘটনার স্থান মহানগরী এলাকার বাইরে হলে দায়রা জজ আদালত এবং মহানগরী এলাকার ভিতরে হলে মহানগর দায়রা জজ আদালতে বদলি হয়ে যাবে বিচারের জন্য। যদি আমলি মামলাটি ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য হয় তাহলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বা ক্ষেত্রমতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচারের জন্য বদলি করা হবে। ম্যাজিস্ট্রেট আদালতে বিচারের জন্য বদলি হলে আমলি আদালতে মামলার যে নম্বর ছিল সেই নম্বরই বহাল থাকে, নতুন নাম্বার পড়ে না। কিন্তু দায়রা জজ আদালত বা ক্ষেত্র মতে মহানগর দায়রা জজ আদালতে মামলাটি বদলি হলে মামলার একটি দায়রা নম্বর পড়ে, এরপর থেকে মামলাটি এই দায়রা নম্বর ধরেই ডাকা হবে। মামলাটি কোন আদালতে বদলি হবে সেটা জানতে হবে তারিখকে মামলাটি বদলির আদেশ হয়েছে সেই তারিখের কজ লিস্ট দেখতে হবে। কজ লিস্টে পরবর্তী ধার্য তারিখের স্থান লাল কালি দিয়ে লেখা থাকবে মামলাটি কোন আদালতে বদলি করা হলো। ম্যাজিস্ট্রেট আদালতে বদলি হলে আমলি মামলাটি বিচারের এখতিয়ার ম্যাজিস্ট্রেট আদালতে হলে উক্ত মামলাটি ম্যাজিস্ট্রেট আদালতে বিচারের জন্য বদলি করা হবে। বিচারিক আদালতে মামলার নথিপ্রাপ্ত হলে আদালত দায়িত্বপ্রাপ্ত কর্মচারী মামলার নম্বর, পরবর্তী তারিখ ও কোন পদক্ষেপের জন্য দিন ধার্য করা হয়েছে সেই বিষয়টি নথিপ্রাপ্তির খাতায় লিপিবদ্ধ করা হয়। এক্ষেত্রে নতুন যে ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি বিচারের জন্য বদলি করা হয়েছে সেই আদালতে নথিপ্রাপ্তি খাতা চেক করতে হবে। ধরুন আমলি আদালত অর্থাৎ যে আদালত থেকে মামলাটি বদলি হয়ে এসেছে সেই আদালতের কজ লিস্টে লেখা আছে যে মামলাটি বিচারের জন্য মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত নং 22-এ বদলি করা হলো, তাহলে আপনাকে 22 নং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে নথিপ্রাপ্তি খাতা বের করে দেখতে হবে উক্ত আদালত উক্ত মামলাটির নথি বিচারের জন্য পেয়েছে কিনা। যদি নথিটি বিচারের জন্য প্রাপ্ত হন তাহলে নথি প্রাপ্তির খাতায় মামলার নম্বর, পরবর্তী তারিখ ও কোনো পদক্ষেপের জন্য দিন ধার্য আছে সেই বিষয়টি লেখা থাকবে। আমলি আদালতে উক্ত মামলাটির সর্বশেষ যে ধার্য তারিখ ছিল সেই তারিখ থেকে নথি প্রাপ্তির খাতা চেক করতে পারেন। নথি প্রাপ্তির খাতার নমুনা 63 নম্বর পৃষ্ঠায় একটা নমুনা দেওয়া আছে। যেমনটি দেখতে পাচ্ছেন, উপরিউক্ত নথি প্রাপ্তির খাতায় বাম পাশে মামলার নম্বর এবং ডান পাশে মামলার তারিখ ও পদক্ষেপ লেখা আছে। এই তারিখ ও পদক্ষেপটি নোট করে নিয়ে চেম্বারে মামলার ডায়েরি হালনাগাদ করতে হবে। চেম্বারের ডায়েরিতে নতুন আদালতের নামও হালনাগাদ করতে হবে। দায়রা আদালতে বদলি মামলার রেজিস্টার দেখা। দায়রা বা মহানগর দায়রা জজ আদালতে মামলা বদলি হলে দায়রা বা মহানগর দায়রা জজ বদলি সূত্রে প্রাপ্ত মামলাগুলি দায়রা বা মহানগর দায়রা জজ নিজেই বিচার করতে পারেন বা তার অধীনস্থ আদালতগুলোর মধ্যে বন্টন করে দিতে পারেন। দায়রা বা মহানগর দায়রা আদালতে মামলা বদলি হলে যাওয়ার পর উক্ত মামলাগুলি দায়রা আদালত প্রথমে আমলে গ্রহণ করেন এবং আমলে গ্রহণের পর তার অধীনস্থ বিভিন্ন আদালতে মামলাগুলো বদলি করে দেন। মামলাগুলো কোন আদালতে বদলি করা হবে তার জন্য একটি বদলি রেজিস্টার সংরক্ষণ করা হয় এবং মামলাগুলো বদলি রেজিস্টারে লিপিবদ্ধ করা হয় এবং পরবর্তীতে বিভিন্ন আদালতে বিচারের জন্য পাঠানো হয়। বদলি মামলার রেজিস্টার দেখে আপনি জানতে পারবেন মামলার নতুন নম্বর কত, কোন আদালতে বদলি হয়েছে এবং পরবর্তী তারিখ কবে। বদলি রেজিস্টারের সিআর মামলা বা থানায় জিআর মামলা নম্বর ও পক্ষগণের নাম মিলিয়ে দেখতে হয়। দায়রা আদালতে মামলা রেজিস্টারের নমুনা।
64 পৃষ্ঠায় একটা নমুনা দেওয়া আছে। উপরিউক্ত বদলি মামলার রেজিস্টারে বাম দিকে দায়রা মামলার নম্বর অর্থাৎ নতুন নম্বর লেখা হয়, তার পরের কলামে সিআর মামলা বা থানার জিআর মামলা নম্বর, তার পরের কলামে পক্ষগণের নাম, তার পরের কলামে পরবর্তী তারিখ এবং সর্বশেষ কলামে যে আদালতে মামলাটি বদলি হয়েছে সেই আদালতের নাম লেখা থাকে। বিচারিক আদালতের কার্যক্রম। দায়রা আদালতে বিচারিক কার্যক্রম সম্পর্কে ফৌজদারি কার্যবিধি 265 ক থেকে 265 ঠ ধারায় বিস্তারিত বর্ণনা করা হয়েছে এবং ম্যাজিস্ট্রেট আদালতে বিচারিক কার্যক্রম সম্পর্কে ফৌজদারি কার্যবিধির 241 থেকে 249 ধারায় বর্ণনা করা হয়েছে। ম্যাজিস্ট্রেট আদালত এবং দায়রা আদালতের বিচারিক কার্যক্রম একই। কোনো মামলা বিচারের জন্য বিচারিক আদালত বদলি সূত্রে পাওয়ার পর উক্ত মামলাটিকে চার্জ শুনানির জন্য দিন ধার্য করবেন। আসামি পক্ষের জামিন। আসামি ম্যাজিস্ট্রেট আদালত থেকে জামিনপ্রাপ্ত হলেও মামলাটি যখন বিচারের জন্য বিচারিক আদালতে প্রেরণ করা হবে তখন আসামি পক্ষ উক্ত বিচারিক আদালতে স্বেচ্ছায় আত্মসমর্পণ পূর্বক পূর্ব শর্তে পুনরায় জামিন নেবেন। এক্ষেত্রে এটাকে বলা হয়ে থাকে পূর্ব শর্তে জামিনের আবেদন। জামিনপ্রাপ্ত হলে উক্ত আদালতে নিয়ম মাফিক জামিননামা দাখিল করতে হবে। চার্জ শুনানি। আপনার মামলাটি নতুন আদালতে চার্জ শুনানির জন্য দিন ধার্য করা হলে চার্জ শুনানির অর্থ হল আসামির বিরুদ্ধে আনীত অভিযোগের উপর শুনানি হবে। আসামি পক্ষ আসামিকে মামলার দায় হতে অব্যাহতি প্রদানের জন্য দায়রা আদালতের নিকট ফৌজদারি কার্যবিধির 265 ক ধারা মোতাবেক বা ম্যাজিস্ট্রেট আদালতে 241 ক ধারা মোতাবেক লিখিত আবেদন করতে পারেন। এই পর্যায়ে বিচারিক আদালত অভিযোগ বিষয়ে উভয় পক্ষকে শুনবেন। উভয় পক্ষকে শুনানির পরে বিজ্ঞ বিচারক যদি মনে করেন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের মতো কোনো উপাদান নেই, তাহলে আসামিকে মামলার অভিযোগ হতে অব্যাহতি প্রদান করবেন। কিন্তু বিজ্ঞ আদালত যদি মনে করেন যে আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের মতো যথেষ্ট উপাদান আছে, তাহলে অভিযোগ গঠন করে আসামিকে উক্ত অভিযোগ পড়ে শোনাবেন এবং অভিযোগ শোনার পরে আসামি দোষ স্বীকার করেন কিনা তা আসামির নিকট জানতে চাইবেন। আসামি এ পর্যায়ে দোষ স্বীকার করলে আসামিকে সাজা দিবেন এবং নিজেকে নির্দোষ দাবি করলে সাক্ষ্য গ্রহণের জন্য পরবর্তী তারিখ ধার্য করবেন।
সাক্ষ্য গ্রহণ। বাদীপক্ষের সাক্ষীকে প্রসিকিউশন উইটনেস PW বলা হয়। সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হলে এবং উক্ত তারিখে বাদী আদালতে উপস্থিত থাকলে এবং সাক্ষ্য প্রদানের জন্য প্রস্তুত থাকলে বিজ্ঞ বিচারক বাদীর জবানবন্দি লিপিবদ্ধ করবেন। এ পর্যায়ে বাদীপক্ষ আদালতে মূল কাগজপত্র দাখিল করবেন। আসামি পক্ষ উপস্থিত থাকলে এবং বাদীকে জেরা করতে চাইলে জেরা করতে পারবেন। বাদীর জবানবন্দি। বাদী জবানবন্দি প্রদানের জন্য আদালতের ডকে দাঁড়িয়ে শপথ পাঠ করে নিজের নাম, পিতার নাম, ঠিকানা, বয়স, পেশা ইত্যাদি বিচারককে জানানোর পরে নালিশি দরখাস্ত বা এজাহারে বর্ণিত ঘটনা খুব ধীরে ধীরে বিচারককে জানাবেন। এক্ষেত্রে পাবলিক প্রসিকিউটর বা ক্ষেত্র মতো বাদীপক্ষের আইনজীবী কবে, কোথায়, কখন ঘটনা ঘটেছিল ইত্যাদি বিষয় বিচারককে বলার জন্য বাদীপক্ষকে প্রশ্ন করেন। কিন্তু জবানবন্দি গ্রহণের সময় যার জবানবন্দি নেওয়া হচ্ছে তার আইনজীবী লিডিং প্রশ্ন করতে পারেন না। লিডিং প্রশ্ন অর্থ যে প্রশ্নের মধ্যেই উত্তর নিহিত থাকে। সিআর মামলায় জবানবন্দি প্রদানের শেষে বাদীপক্ষ সাক্ষ্য হিসেবে যে সকল কাগজপত্র আদালতে দাখিল করতে ইচ্ছুক সেগুলোর মূল কপি জমা দিতে হবে। সাক্ষ্য গ্রহণের সময় আইনজীবীগণ শুধু প্রশ্ন করতেই পারবেন, বিচারকের নিকট কোনো যুক্তিতর্ক বা মামলা সংক্রান্ত বক্তব্য দেওয়া যায় না। বাদীপক্ষকে জেরা। বাদীপক্ষে যতক্ষণ সাক্ষী দিবেন সবাইকে আসামি পক্ষের আইনজীবী জেরা করতে পারেন। এক্ষেত্রে তিনি মামলার সকল কাগজপত্রের উপর ভিত্তি করে এবং সাক্ষীর জবানবন্দির উপর ভিত্তি করে জেরা করে থাকেন। বাদীপক্ষের সকল আইনজীবী জবানবন্দি ও জেরা সম্পন্ন হলে বা জেরা করা না হলে বিজ্ঞ বিচারক ফৌজদারি কার্যবিধির 342 ধারা মোতাবেক আসামিকে পরীক্ষার জন্য দিন ধার্য করবেন। 342 ধারা মোতাবেক পদক্ষেপ। 342 ধারা অনুযায়ী আদালত আসামির বক্তব্য নেওয়ার সময় সাক্ষীরা আসামিকে জড়িত করে যেসব বক্তব্য রেখেছেন সেগুলো আসামির নজর আনতে হবে। সাক্ষীদের বক্তব্য আসামির নজরে আনার প্রধান কারণ হলো আসামি যেন তার অবস্থান সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেন। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কোনো সাক্ষী আসামির নিকট হতে কোনো আলামত উদ্ধারের বিষয়ে বক্তব্য রাখে, তাহলে ওই বক্তব্যটি আসামির নিকট সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এ পর্যায়ে আসামিকে প্রশ্ন করা হয়, আসামি সাফাই সাক্ষী বা নিজের বক্তব্যের সমর্থনে কোনো সাক্ষী আদালতে হাজির করতে ইচ্ছুক কিনা। আসামি যদি নিজ বক্তব্য সমর্থনে সাফাই সাক্ষী প্রদান করতে ইচ্ছুক না থাকে তাহলে আদালত যুক্তিতর্কের জন্য দিন ধার্য করবেন, কিন্তু আসামি যদি সাফাই সাক্ষী প্রদান করতে ইচ্ছুক থাকে তাহলে সাফাই সাক্ষীর জন্য পরবর্তী তারিখ ধার্য করবেন। সাফাই সাক্ষী। আসামি নিজেকে নির্দোষ প্রমাণ করতে কোনো সাক্ষী আদালতে পেশ করতে চাইলে সেটিকে সাফাই সাক্ষী বলে, ডিফেন্স উইটনেস DW বলা হয়। সাফাই সাক্ষীর জন্য ধার্য তারিখে বিজ্ঞ আদালত আসামির জবানবন্দি লিপিবদ্ধ করবেন এবং আসামি যদি কোনো কাগজপত্র দাখিল করতে চান তাহলে জবানবন্দি প্রদানের সময় তা দাখিল করতে পারবেন। জবানবন্দি লিপিবদ্ধ হয়ে যাওয়ার পরে বাদীপক্ষের আইনজীবী আসামি ও তার সাক্ষীকে যদি আসামি ছাড়া অন্য কোনো সাক্ষী সাক্ষ্য দেয় জেরা করবেন। জেরা করা না হলে বা জেরা সমাপ্ত হলে বিচারিক আদালত যুক্তিতর্কের দিন ধার্য করবেন। যুক্তিতর্ক। এই পর্যায়ে উভয় পক্ষের আইনজীবী সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে তাদের স্ব স্ব যুক্তি বিজ্ঞ আদালতের নিকট উপস্থাপন করবেন। যুক্তিতর্ক প্রথমে বাদী বা রাষ্ট্রপক্ষের আইনজীবী উপস্থাপন করবেন। তিনি মামলায় প্রদর্শনী হিসেবে ব্যবহৃত দালিলিক প্রমাণ, সাক্ষীগণের জবানবন্দি ও জেরা আদালতের সামনে উপস্থাপন করে এটা যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করবেন যে রাষ্ট্র বা বাদীপক্ষ আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছেন। তিনি সর্বোচ্চ আসামির শাস্তি প্রার্থনা করবেন। বাদী বা রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক সমাপ্ত হলে আসামি পক্ষের আইনজীবী মামলায় প্রদর্শনী হিসেবে ব্যবহৃত দালিলিক প্রমাণ, সাক্ষীগণের জবানবন্দি ও জেরা আদালতের সামনে উপস্থাপন করে পাল্টা যুক্তিতর্ক দিয়ে এটা বোঝানোর চেষ্টা করবেন যে বাদী বা রাষ্ট্রপক্ষ আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়নি। এজন্য আসামি মামলা দায় হতে বেকসুর খালাস পেতে হকদার। তবে আসামি পক্ষের আইনজীবী যদি আইনগত কোনো বিষয় উল্লেখ করেন তাহলে বাদী বা রাষ্ট্রপক্ষের আইনজীবী প্রত্যুত্তর দিতে পারবেন। উভয় পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে বিজ্ঞ বিচারক রায়ের জন্য তারিখ নির্ধারণ করবেন। রায়। আদালত উভয় পক্ষের যুক্তিতর্ক ও সমস্ত সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হলে আসামিকে উপযুক্ত সাজা প্রদান করবেন, কিন্তু আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত না হলে আসামিকে খালাস দিবেন।